আমার ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার সুব্রত দাস রূপম, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। প্রায় প্রতিদিনই কিছু সংখ্যক রোগী আমাদের চেম্বারে এসে থাকেন তাদের গলার সমস্যা নিয়ে। তারা তাদের গলার সমস্যাগুলো আমাদেরকে বোঝানোর জন্য ঠিক এই কথাগুলোই বলে থাকেন। তাদের সব সময় মনে হয় যেন গলায় কিছু একটা আটকে আছে, অথবা গলায় কাটা কাটা লাগছে, অথবা গলায় আঁশ আঁশের মতো কিছু একটা বেজে আছে, অথবা গলাতে ডিপ মেরে আছে। তাদের সমস্যা শোনার পর আমরা যদি তাদের জিজ্ঞেস করি যে তাদের খাবার খেতে অথবা পানি পান করতে কোনো সমস্যা হচ্ছে কিনা, তারা আমাদের বলে থাকেন যে না, তাদের খাবার খেতে এবং পানি পান করতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। শুধুমাত্র স্বাভাবিক ঢোক গিলতেই তাদের মনে হচ্ছে যে তাদের গলায় কিছু একটা আটকে আছে। এই রোগীগুলো সাধারণত আমাদের কাছে কিছু ভয় নিয়ে আসেন। বেশ কিছুদিন ধরে গলায় অস্বস্তি বোধ করার পর রোগীদের মনে ভয় তৈরি হয় যে তাদের গলায় কোনো প্রকার জটিল কোনো রোগ হয়ে যাচ্ছে কিনা। তাহলে এক্ষেত্রে কি করণীয়? এইসব সমস্যায় যারা ভুগছেন তারা কিছু নিয়ম মেনে চলবেন। প্রথমত, নিয়মিত খাবার খাবেন। সকালের খাবার সকালে, দুপুরের খাবার দুপুরে, রাতের খাবার রাতে। ভাজা পোড়া, অতিরিক্ত তৈলাক্ত খাবার, খুব বেশি মশলা জাতীয় খাবার অথবা বাসি খাবার, এসব খাবার এড়িয়ে চলতে হবে। খাবার খাওয়ার 2 ঘন্টা পর ঘুমোতে যাবেন। পরিমাণ মতো পানি পান করবেন। এই সকল নিয়ম মেনে চললে অধিকাংশ ক্ষেত্রেই এই রোগটা কমে যায়। যদি এই সমস্ত নিয়ম পালন করার পরেও আপনার গলার অস্বস্তি লাগাটা থেকে যায়, তাহলে অবশ্যই আপনি একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনার কথা অনেক মনোযোগ সহকারে শুনবেন, আপনাকে ভালো করে পরীক্ষা করে দেখবেন। প্রয়োজনে আপনার গলার ভিতর পরীক্ষা করে দেখবেন যে কোনো রকমের জটিল কোনো রোগ আপনার আছে কি না। যদি জটিল কোনো রোগ থাকে তাহলে সেই রোগের চিকিৎসা হবে, অথবা আপনি এখন যে সমস্যাটায় ভুগছেন তার চিকিৎসা নেবেন। কিন্তু গলায় এই অস্বস্তি বোধ করলেই আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আশা করছি কথাগুলো আপনাদের প্রয়োজনে আসবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।